তো আজকেও চলে এসেছি আমি আপনাদের সামনে আরও একটা কার্ডের ম্যাজিক নিয়ে। তো আজকে আমি দেখাবো পাবলিক প্লেসে কিছু কার্ডের খেলা। আর এই ম্যাজিক আমি দেখাবো এবং দেখানোর পরে পরে আপনাদের সকলকে ম্যাজিকটা শিখিয়ে দেবো। তাহলে চলুন ম্যাজিকটা শুরু করি। তো দেখতেই পাচ্ছেন যে আমার কাছে সাধারণ একটা কার্ডের প্যাকেট আছে।
লোক হয়েছে।
এখন এই কার্ডের মধ্যে দেখবেন কিছু জোকার থাকে। সর্বপ্রথম আমি জোকার তিনটিকে বাদ দিয়ে দেবো। আর এখন আমার কাছে যে দর্শক রয়েছে, এই দর্শককে বলবো যে এই কার্ডের মধ্যে তুমি তোমার মনের মতো করে তুমি কিছু সাফল করে নাও। তার জন্য আমি একজন দর্শককে দিচ্ছি যে এই কার্ডের মধ্যে তুমি তোমার মনের মতো করে তুমি কিছু সাফল করে নাও। দর্শক দেখুন এখন তার পছন্দ মতো কিছু কার্ডের মধ্যে সাফল করে নিচ্ছে। ঠিক খুব সুন্দরভাবে কিন্তু দর্শক সাফল করা হয়ে গেছে। এখন এই কার্ডের মধ্যে থেকে আমি দুটি কার্ড আমি পছন্দ করে নেবো আমার মনের মতো। তার জন্য দেখুন আমি এই কার্ডের মধ্যে দুটি কার্ড আমি পছন্দ করে নেবো, ঠিক এই কার্ডের মধ্যে থেকে। তার জন্য আমি আমার পছন্দ কার্ডগুলোকে আমি দেখে নিচ্ছি। এখানে একটা আমার পছন্দ কার্ড কিন্তু রেখে দিলাম এবং আরও একটা আমি কার্ড বেছে নেব এই কার্ডের মধ্যে থেকে। তার জন্য আমি কার্ডগুলো আর একটা কার্ড আমার পছন্দের কার্ডটাকে আমি খুঁজে দেখে নিচ্ছি যে কার্ডটি কোথায় আছে। দেখুন আরও একটা কার্ড কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এখন এই দুটি আমার পছন্দ কার্ড। এখন এই দর্শককে দেবো, দিয়ে বলবো এই কার্ডের মধ্যে থেকে তুমি কিছু কার্ড তুমি নিচে নামিয়ে রেখে দাও। এখন এই দর্শক দেখুন নিচে নামিয়ে রেখে দেবে কিছু কার্ড।
ঝোল না কো।
একটা একটা করে নামিয়ে রাখ, একটা একটা করে নামিয়ে রেখে দাও। ওই কার্ডের মধ্যে তুমি কিছু সাফল দাও, সাফল দেওয়ার পর আরো নামাও। দেখুন দর্শক কিন্তু তার পছন্দের মতো এই কার্ডের মধ্যে সাফল করে দিচ্ছে এবং সাফল করে দেওয়ার পরও দর্শক আরো কিছু কার্ড তার মনের মতো কিছু নামিয়ে রেখে দিচ্ছে। এখন দর্শক যতগুলো খুশি সে নিতে পারে, কোনো অসুবিধা নেই। এখন দেখুন খুব সুন্দরভাবে সাফল করে দিচ্ছে এবং দর্শক আরো কিছু কার্ড নামিয়ে দেবে। এখন দর্শক যতগুলো তার পছন্দ দরকার ততগুলো নিয়ে নেবে। দর্শক এখনও নেবে, ঠিক আছে। এখন এই কার্ডগুলো আর নেবে না। এখন দর্শককে বলবো তুমি যে পছন্দ মতো কার্ডগুলোকে টেনে নিয়েছো, পছন্দ মতো কার্ডগুলোকে টেনে নিয়েছো, এবার এই কার্ডগুলোকে আমি যেমন দুটি ভাগে ভাগ করেছি, ঠিক তুমি এই কার্ডগুলোকে দুটি ভাগে ভাগ করে দাও।
হ্যালো হ্যালো
ঠিক সোজাসুজি দুটি ভাগে ভাগ করো,
হ্যালো, সবই আসছে না কেন?
দুটি ভাগে ভাগ করো। দর্শক সাফল দেওয়ার দরকার নাই, দুটি ভাগে ভাগ করো। এই দিকেও করতে পারো এবং এই দিক থেকেও শুরু করতে পারো।
সবই আসছে না কেন?
এখন দর্শক দেখুন দুটি ভাগে ভাগ করে নিচ্ছে, একটা একটা করে, একটা এই ভাগে দিচ্ছে এবং আরো একটা এই ভাগে দিচ্ছে।
সবই আসছে না, আমি ফোন ধরেছি ধরছে না।
ঠিক দর্শক দেখুন দুটি ভাগে ভাগ করে নিচ্ছে কিন্তু কার্ডটাকে।
দেখুন খুব সুন্দরভাবে এই কার্ডগুলোকে দর্শক দুটি ভাগে ভাগ করা হয়ে গেছে।
সহ্য যাচ্ছে না।
এখন দর্শককে বলবো যে তোমার এই যে দুটি ভাগ, এই দুটি ভাগের উপরের কার্ডটা তুমি একটু ক্যামেরাটা দেখিয়ে দাও, তারপরে তুমি উল্টো করে রেখে দাও। এখন দর্শক তার উপকার কার্ডটিকে দেখতেই পাচ্ছেন আপনারা, কার্ডটা দেখতেই পাচ্ছেন যে এই কার্ডটা কি কার্ড বটে। এখন দর্শককে বলবো এই কার্ডের উপরে তুমি রেখে দাও এবং এই যে ভাগ, এই ভাগটার কার্ডটিকে একটু দর্শককে দেখে দাও যে এটা কি কার্ড বটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা রুইতনের পাঁচ এবং একটা ইস্কাপুনের সাত। এখন দর্শক দুটি কার্ড পছন্দ করেছে এবং সর্বপ্রথম আমি কিন্তু দুটি কার্ড এখানে কিন্তু রেখে দিয়েছি। এবার দেখে নেবো আমি এই দর্শকের কার্ডের সঙ্গে আমার এই দুটি কার্ড মিলছে কিনা। তার জন্য ঠিক আমি দুটি কার্ডকে এখন আমি ফেস আপ করে আপনাদের দেখিয়ে দেবো যে দেখুন এখন আমি যে দুটি কার্ড টেনেছিলাম, দেখুন এটা কিন্তু হচ্ছে সাত নম্বর কার্ড। ঠিক দেখুন এই কার্ডের সঙ্গে কিন্তু মিলে গেছে। দর্শক তার উপকার কার্ডটা দেখলো একটা সাত নম্বর কার্ড এবং তার আগে কিন্তু আমি একটা রেখে দিয়েছিলাম, এটাও কিন্তু সাত। এই কার্ডের সঙ্গে দেখুন একবারে হুবাহুব কিন্তু মিলে গেছে। তাহলে এই কার্ড দুটো মিলে গেছে, এখন রেখে দেবো। এবার দেখে নেবো আমরা এই কার্ডটা। এই কার্ডটা দর্শক কিনেছে একটা পাঁচ নম্বর কার্ড, কিন্তু তার আগে থেকে এখানে আমি একটা নামিয়ে রেখে দিয়েছিলাম, এটা দেখিনি এবার কি কার্ড, তো এটাকে তুলে দেখছি এটাও কিন্তু একটা পাঁচ। ঠিক এটাও কিন্তু একটা লাল রঙের পাঁচ এবং এটাও কিন্তু একটা লাল রঙের পাঁচ। খালি দর্শকের কার্ডের সঙ্গে কিন্তু দেখুন আমার এই কার্ডটা কিন্তু হুবাহুব মিলে গেছে। তাহলে আজকে এই চমৎকার ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করবেন আর শেয়ার করে বন্ধুদের দেখার এক সুযোগ করে দেবেন। আর আপনি যদি এই ধরনের নিত্য নতুন ম্যাজিক দেখতে এবং শিখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন এই ম্যাজিকটা আমি কেমনভাবে করলাম এবং আপনারা কেমনভাবে করবেন একটু দেখে শিখে নিন। চলুন তাহলে চলুন এবার আমরা সকলে মিলে ম্যাজিকটাকে দেখলাম, এবার আমরা সকলে মিলে ম্যাজিকটাকে শিখে নিই। তো দেখুন এই ম্যাজিকটাকে দেখাতে গেলে চাই আপনাদের সাধারণ এক প্যাকেট কার্ড। এই কার্ডের মধ্যে আপনাদের কোনো গিমিক করতে হবে না, সাধারণ এক প্যাকেট কার্ড নিয়ে কিন্তু আপনারা এই ম্যাজিকটাকে দেখাতে পারবেন। তো সর্বপ্রথম দেখবেন এই কার্ডের মধ্যে কিছু জোকার থাকে বাদ দিয়ে দেবেন। তারপরে একজন দর্শককে দেবেন আর দর্শককে বলবেন এই কার্ডের মধ্যে তুমি তোমার মনের মতো করে তুমি কিছু সাফল করে নাও। দর্শকরা যেমন ভাবে সাফল করবে করুক, কোনো অসুবিধা নেই। দর্শক মনে করুন এই কার্ডের মধ্যে খুব সুন্দরভাবে সাফল করে দিচ্ছে। দর্শকের যখন সাফল করা শেষ হয়ে যাবে তখন আপনাকে কার্ডটা দেবে, তখন আপনি নিয়ে সর্বপ্রথম আপনি এই কার্ডের এই প্রথমের এই কার্ড দুটোকে দেখে নেবেন। দেখুন এখানে কিন্তু আছে একটা ন নম্বর এবং একটা পাঁচ নম্বর। এই কার্ড দুটোকে দেখে কিন্তু আপনি সিলেক্ট করবেন। যেহেতু দেখুন কার্ডের উপরেই রয়েছে একটা ন নম্বর কার্ড এবং একটা পাঁচ নম্বর কার্ড। এই কার্ড দুটোকে আপনারা দেখে নেবেন। যেহেতু এখানে নয় আছে তার জন্য দেখুন আমি যে লাল রঙের নয় আমি নেবো একটা হরতনের নয়। আর এখানে দেখুন ইস্কাপনের একটা পাঁচ আছে, এখন আমি চিরিতনের একটা পাঁচ নেব। ঠিক এই কার্ডের মধ্যে থেকে আমি দুটি কার্ডকে বেছে নেবো। দেখুন আমি একটা কিন্তু এখানে যেহেতু নয় আছে তার জন্য দেখুন আমি একটা নয় নিয়েছি, ঠিক এখানে নিচে রেখে দিই। এবং একটা পাঁচ আছে ইস্কাপনের, এখন আমি একটা চিরিতনের পাঁচ নিয়ে নেবো এই কার্ডের মধ্যে। ঠিক দেখুন তার জন্য আমি চিরিতনের পাঁচটাকে দেখছি যে কোথায় আছে চিরিতনের পাঁচটা। ঠিক দেখুন চিরিতনের পাঁচটা, এখন আমি দেখে নেবো যে চিরিতনের পাঁচটা কোথায় আছে। দেখুন চিরিতনের পাঁচটা পিস, তাহলে এখন চিরিতনের পাঁচ এবং ইস হরতনের নয়, দুটি কার্ডকে রেখে দিলাম। এবারে দর্শক বললাম যে দর্শককে যে তুমি উপর থেকে কিছু কার্ড তুমি নামিয়ে রাখো। তো দেখুন এখানে কিন্তু নামাবে দেখুন নয়, নয়টা নিচে দেখুন, তারপরে দেখুন পাঁচটা নিচে চলে গেল। দর্শক কিছু কার্ড নিয়ে নিল, তারপরে কিছু সাফল করলো। এটা সাফল করা যে দর্শককে চমকে দেওয়া, যে সাফল দেওয়ার পর দেখুন কার্ডটা বেরিয়ে গেল। তার আগে তো আমি দুটো কার্ড নামিয়ে নিয়েছি, এবার দর্শকের কার্ডের মধ্যে থেকে সাফল দেখতে না কোনো অসুবিধা নেই, আরো কিছু কার্ড নামিয়ে নিল, আরো কিছু সাফল দিল, আরো কিছু কার্ড নামিয়ে নিল। দর্শকের যখন কার্ড নেওয়া শেষ হয়ে যাবে তখন দর্শককে বলবেন এই কার্ডের মধ্যে থেকে এবার দুটি ভাগে ভাগ করো, যেমন আমি দুটি ভাগ করেছি। তো দেখুন আমাদের নিচেকার কার্ড আছে, আমাদের পছন্দ কার্ড, এটা নয়, এটাও আমি কিন্তু রেখেছি নয়, এখন নিচে আছে। এগুলো ঠিক যখন ভাগ করবেন ঠিক এইরকম ভাবে একটা একটা করে, তখন দেখুন নিচেকার যে সিলেক্ট করা যে কার্ড সেটা কিন্তু উপরে চলে এলো, ইস্কাপনে পাঁচটা উপরে চলে এলো এবং রুইতনে নয়টা উপরে চলে এলো। ঠিক এখন এই পজিশন হয়ে আছে। এখন আপনি এবার তুললেন যে এই কার্ডটা দেখলেন নয়, দর্শকের কার্ডটা কিন্তু দেখুন নয়, ঠিক মিলে গেল। তাহলে এই দুটি কার্ড কিন্তু মিলে গেল। এখন এই কার্ডটা তুলে দেখবেন এটা কিন্তু পাঁচ কালো রঙের এবং এটাও পাঁচ। তাহলে আশা করি আপনারা ম্যাজিকটা দেখলেন, দেখার পর বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে খুব ভালো করে বোঝাতেও পারলাম। যদি আপনারা এই ম্যাজিকটা দেখে যদি শিখতে না পারেন তো আমার এই ভিডিওটি একটু বারবার টেনে ম্যাজিকটা দেখে শিখে নেবেন। খুব চমৎকার একটা ম্যাজিক, এবং এই ম্যাজিকটা আপনারা দেখে শিখে আপনারা ঘরে কিছু প্র্যাকটিস করে আপনারা আপনাদের দর্শককে দেখাবেন, দেখবেন আপনাদের দর্শক চরম খুশি হবে এই ম্যাজিকটা দেখে। তাহলে আজকে ছিল এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।